ম্যাডাম, আপনার পার্সেল।
আরে ফয়েজ, তুমি তুমি এখানে? তার মানে তুমি ডেলিভারি বয়ের কাজ করো? তুমি আমাকে কলেজে কি বলেছিলে? এই ফয়েজ, কোথায় যাচ্ছ?
আরে আমি তো একটু বাবার অফিস যাচ্ছি, একটু ইমার্জেন্সি কাজ আছে।
ও, আমি বলছিলাম কি আজকে দুজন মিলে একটু ঘুরতে বেরোই।
আরে না না, কি বলছো, আজকে তো আমি যেতেই পারবো না, বাবার অফিস যেতে হবে, জরুরি মিটিং আছে। তুমি একটা কাজ করো, তুমি যাও, আমি তোমার সাথে পরে কথা বলে নেবো।
আচ্ছা ঠিক আছে।
বাই।
বলেছিলে তোমার বাবার সাথে নাকি তোমার জরুরি মিটিং আছে, এর জন্য তুমি আমাকে সময় দাওনি। এটা তোমার মিটিং তোমার বাবার সাথে?
আচ্ছা ঠিক আছে, আমি আসি, আমার কাজ আছে।
এই দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে, ভিতরে আসো। আরে ভিতরে আসো, বসো। কি ব্যাপার, কথা বলছো না কেন? আমার কলেজের বন্ধুরা ঠিকই বলতো তুমি একটা মিথ্যাবাদী।
হ্যাঁ ঠিকই বলছো, আমি মিথ্যাবাদী, আমি মিথ্যা কথা বলছি। আর আমাকে মিথ্যাবাদীটা কলেজের বন্ধু বান্ধব বানাইছে। আমি ওদের কাছে আমার সমস্যার কথা বলছিলাম যে আমি সমস্যার মধ্যে আছি, আমার পাশে আসো, আমাকে কেউ হেল্প করো। কিন্তু ওরা আমাকে কেউ হেল্প করে নাই, বরঞ্চ আমার সমস্যাটা নিয়ে ওরা মজা করছে, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আর আমার সাথে বন্ধুত্ব নষ্ট করে সবাই আমাকে ছেড়ে চলে গেছে। আমি কি করতাম বলো, আমার তো কোনো উপায় ছিল না, কারণ এদিকে আমার বাবার ক্যান্সার হয়েছে, পড়াশোনার খরচ, আমার কলেজের ফিস, আমি এত কিছু কিভাবে মেনটেন করব? আর আমি কোনো উপায় না পেয়ে এই পথটা বেছে নিচ্ছি। আর এদিকে তোমার সাথে আমার নতুন করে পরিচয় হয়, আর তোমাকে আমার ভালো লাগে, আর এই জন্য আমি আমার পরিচয়টা লুকাইছি। যদি তুমি আমার পরিচয়টা পেয়ে তুমি আমাকে ছেড়ে চলে যাও, আর তাই আমি তোমাকে এসব বলতে চাইনি। আসলে আমার কিছু করার ছিল না, আমার কোনো উপায় ছিল না, তাই আমি এগুলো করছি। দেখো এখন তুমি সব সত্যটা জেনেই গেছো, তুমি যদি চাও সবার মতো আমাকে ছেড়ে চলে যেতে পারো, এতে আমার কোনো আফসোস নাই। ঠিক আছে নিপু, আমি উঠি, ভালো থাকো।
দাঁড়াও, বসো। কি বললে তুমি? আমি তোমার জীবন থেকে চলে যাব? শোনো, আমি বলছি কি, বাবার চিকিৎসার ব্যাপারে আমার বাবার সাথে আমি কথা বলি, ওইখানে যত টাকা খরচ হয় যা লাগে আমি দেখবো ওইটা।
তুমি সত্যি বলছো? আমার বাবার চিকিৎসা টাকা তুমি ম্যানেজ করে দিবা?
হুম, কেন তুমি বুঝো না? আমি কলেজের পরে তোমার সাথে ঘুরতে যেতে চাই, তোমার সাথে একটু সময় কাটাতে চাই, তাতেও তুমি বুঝো না যে আমি তোমাকে কত লাইক করি, আমি তোমাকে পছন্দ করি, আর তোমাকে ছেড়ে আমি কখনো যাব না। তুমি আমাকে পছন্দ করো না?
হুম, আমি তোমাকে পছন্দ করি।